দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার হাট ছিল এটি সাত জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক মোটা তাজার উপযোগী আমরা একটু শুকনো গরুগুলি তথ্য দিব কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভরপুর কিন্তু একটা হাট আছে চারটার পরে আমরা এই বাসটাতে, অর্থাৎ বেচা কিনা কিন্তু হয়ে গেছে, যেগুলো না আছে দামের জন্য কিন্তু আটকে আছে দর্শক। সালাম আলাইকুম ভাই। ভাইয়ের হাতে তো অনেকগুলি এখনও, বেচা কিনা কেমন হচ্ছে আজকে? তারপরে ভালোই হচ্ছে। এগুলা বাজেট কেমন, ওটা একটু কেমন যাচ্ছে?
পঞ্চাশ।
পঞ্চাশ চাওয়া দাম, বেচা কিনা ভাই
বেচা কি নাই, উনপঞ্চাশ হলে দেওয়া যাবে।
উনপঞ্চাশ বেচা কিনা। এটা আর একটু বেশি হবে না কম আছে? এটা ওটা এরকম, তাহলে উনপঞ্চাশ দোকানও মানে লাখ ভাঙে একটু বেচা কিনা কিন্তু দর্শক। আর এটা মনে হয় বয়স দুই দাঁত না ছ দাঁত? এটা কত চাইলে?
পঁচপান্ন হলে
পঞ্চান্ন বেচা কিনা। এটা ফ্রেমে ভালো দর্শক, এই গরুটি বয়সে কাঁচা। এই যে পার্থক্যটা এখানে বোঝেন, ওগুলো একটু বয়সে পার, আট দাঁত, আর এটি ছয় দাঁত। এটা কিন্তু বাচ্চা নেওয়া যাবে অনেকগুলি এখনও, আর ওগুলার থেকে কিন্তু অনেকটাই উঁচু আছে এটা, ফ্রেমে ভালো।
গাড়ি কাট করে ফেলে দেওয়া হয়েছে।
গরুর হাট কিন্তু দর্শক প্রচুর আমদানি এখন আছে। আর এই পাশে কিন্তু কিছু কালেকশন হয়ে গেল দর্শক।
ও ওটা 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 গরম লাগছে, ওটা সমস্যা নেই, গরম লাগছে খুব।
কতগুলি কিনলেন সব মিলে?
নয়টা ভাই।
নয়টা, বড় ভাইদের জন্য।
হ্যাঁ, এই এই যে বড় ভাই আছে।
সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ভিডিও তো রেগুলার দেখেন বুঝি?
ওর বাপ আমার অনেক আগের পুরানা ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যেই রকম ভিডিও দেখেন এইরকমই তো, ব্যতিক্রম তো নাই। সালাম ভাই, বাজারটা কেমন আজকে?
ও ভাই, এগুলো গরু কিনলাম মনে করেন যে পঁচপান্ন, বাউান্ন, আটচল্লিশ, এই যে এটা আটচল্লিশ হাজার পাঁচশো গরু। মাসাল্লাহ গরু কয়- আপনি আপনার টার্গেটে কোন গরুগুলো সাড়ে তিন মণ চার মণ করে মাংস ধরে কিন্তু জায়গা আছে, আমরা এই হিসাব করে কিনছি।
আচ্ছা একটু দামগুলি শুনলেন, চলেন। নয়টা কিনলেন, নয়টা একটু দাম শুনে দর্শক। এটা এটা কি কালোটা আপনাদের? এটা ও, এটা না। এগুলো তো সবগুলোই মোটামুটি আট দাঁত বয়সের সালাম ভাই দেখ। এটি আটচল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ,
এটি আটচল্লিশ হাজার পাঁচশো। বর্তমানে কতখানি সালাম ভাই? বর্তমানে লোড কতখানি আছে?
তো বর্তমানে তো আর লোড ভাই মনে করেন যে নব্বই কেজি পার আছে।
নব্বই কেজি প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লোড কিন্তু হালকা লোডের গরু দর্শক এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তিপ্পান্ন, এটা দুই দাঁত।
তিপ্পান্ন, এটা তো বয়সও কম মনে হচ্ছে, দুই দাঁত। আচ্ছা, এটা তো বাচ্চাও করা যাবে, ক্রোসের ভিতর কিন্তু দর্শক।
হ্যাঁ,
তিপ্পান্ন।
এটা যেন হলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে কালেকশন, এত সুন্দর ফ্রেমের গরু।
গরু ফ্রেম।
এটা এটা সাইলের পার্সেন্ট কিছুটা আছে দর্শক।
হ্যাঁ,
হ্যাঁ, সাইলের পার্সেন্ট আছে কিন্তু। এটা বকনা, বকনা নাকি এটা?
এটা হলো হ্যাঁ বকনা,
এটা কত কিনে?
এই যে বকনা, এটা হলো তোমার ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ, এটা কত কিনলেন?
এটা প্রথম গরু ভাই।
ছাপ্পান্ন, বকনা। এটাই প্রথমে কিনছেন। আচ্ছা, ছাপ্পান্ন বকনা কিন্তু দর্শক, এটি সাইলের পার্সেন্ট আছে।
হ্যাঁ বকনা, দুই দাঁত কেবল।
হ্যাঁ, দুই দাঁত বয়স। এটা আট দাঁত না?
হ্যাঁ এটা আট দাঁত।
এটা কত কিনা আছে? একটারও দাম মনে নাই, শুধু কিনে দিলেন,
ও ভাই এটি আমেলকে খায়া গেছি ভাই। এটা মনে হয় ওই সুতাত লেখা আছে অবশ্য, কিন্তু এই আমেলকে ভাই মানুষের সাথে কথা কইতে বলতে কয়টা খেয়াল থাকে, মনে করেন উগলে কিনি ওগলে পাঠায় দেওয়া, গাড়ি লোড দেওয়া।
ভুলে গেছেন। আচ্ছা আচ্ছা দর্শক, দামটা কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। ভাই একটু আসেন, একটু দামগুলো শুনি, আপনার মুখে শুনি। আপনারা কোথা থেকে এসেছিলেন আজকে?
রাঁচি নওগাঁ আশ্রয় থেকে।
নওগাঁ আত্রাই। শাহ আলম ভাইয়ের তাহলে ভিডিও দেখা হয়, এর আগে দেখছি
হ্যাঁ, ভাই ভিডিও দেখি, আরো অনেকের আছে ফিল্ডের ভিডিও দেখি, সবগুলো দেখি।
সবগুলি দেখেন। পছন্দ শাহ আলম ভাইকে হয়েছে।
হ্যাঁ, তারপর শাহ ভাইয়ের কথা বলার পর
তাহলে সহযোগিতা কেমন দিল আজকে হাট থেকে মোটামুটি?
আলহামদুলিল্লাহ,
এরকম তো আপনার মতো আসতে পারবে, নির্ভয় আসতে পারবে।
ইনশাল্লাহ আসতে
এর আগে তো অনেক কাটাই মাল কিনে দেয়, অনেক অঞ্চলে কাটাই মাল, তো অভিযোগ পাওয়া যায় না।
যায় না দেখি আমিও এবার নিয়ে যদি ভালো সুবিধা পাই তাহলে পরবর্তী আবার আসবো।
রেজাল্ট যদি হয় তাহলে পরবর্তীতে আবার আসা যাবে। আচ্ছা আচ্ছা, এটা এটা কত কিনে আপনাদের এই পাশে?
এটা কিনে হলো চৌয়ান্ন হাজার পাঁচশো মনে হয় না,
চুয়ান্ন হাজার পাঁচশো।
চৌয়ান্ন হাজার পাঁচশো। হ্যাঁ
চুয়ান্ন হাজার পাঁচশো। এগুলা মোটামুটি ফ্রেমে ভালো।
ও ভাই হাসিল গেলে তুলতো, হাসিল গেলে ছিড় ছিড় আছে দেশ তো, হাসিল গেলে তাইলে আমরা বাইর করে নয়টা না নয়টা হয়েছে ভাই,
পার্সোনাল টাকা পাঁচশো টাকা।
তাছাড়া মোটামুটি এই পাশের আমরা তিনটা কিন্তু একটু দাম শুনানি আপনাদের। এটা কত কিনা আছে?
আটচল্লিশ।
এটা আটচল্লিশ। এটি ভাই এটা কত আপনাদের? এটা
এটা কিনে আছে আটচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। আর এক লাল টুকটুকে কিনছেন, বডি কিন্তু সুন্দর দর্শক, এগুলো সবগুলো বাহান্ন।
এটা হচ্ছে বাউন্ন হাজার।
এই দুটা গরু তো মোটামুটি বডির দিক দিয়ে ভালো।
ও ও ভাই, হ্যাঁ হ্যাঁ
টাকা দরকার অনেক বিকাশে।
তাহলে ভালো ভালো ফ্রেম দিয়ে কিনতেছেন সালাম ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেনাকাটা তো শেষ হয়ে গেল। আচ্ছা, মোটামুটি তো একটা দাম দিয়েছেন আজকে, বাজার তো ঘুরলেন, কেমন দাম দিলেন একটু দেখি দুই চারটা।
হ্যাঁ এই যে এই যে এইটা দাম দিছিলাম
এটা এটা কত বলছিলেন আপনারা?
আটচল্লিশ।
এটা আটচল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। শেষে কত চাইছিল কাকা?
সামানের বাড়ি দেয় চাচারা।
পঞ্চাশ।
হ্যাঁ আরে মানুষ আসবে দেখ, চাচারা না কম কম করিস আমি মানুষ আসবে।
কেমন বয়সটা ছিল কাকা এটা? আচ্ছা আচ্ছা, এই
চাষাবাদিতে দেখছেন না গায়ের রঙে
শেষে পঞ্চাশ চাইছিল। ছয় দাঁত কাকা না বেশি?
ছয় দাঁত।
ছয় দাঁত। এগুলো ভালো বডির গরু দর্শক, এবং বাচ্চাও অনেকগুলি নেওয়া যাবে। অনেকেই জানতে চান যে এগুলো গরু বাচ্চা হবে কিনা, অবশ্যই বাচ্চা হবে। একটু যত্ন নিলে কিন্তু আবার আপনার রেডি করা যাবে। ছয় দাঁত বয়স। এগুলো কিন্তু তলাও আছে, এই যে বাচ্চা ছিল রিসেন্ট বাচ্চা কিন্তু কাটা হয়েছে, এখনও মোটামুটি হাফ লিটার দুধ পাবে। দর্শক এটার একটা কিন্তু দেখাশোনা চলছে।
সেই হিসাবে চাও, সেই হিসাবে চাও।
দেশাল কিন্তু দর্শক এটি কত যাচ্ছে এটা? এগুলো কিন্তু হাফ রেডি দর্শক, হালকা লোড আছে কিন্তু। পঞ্চাশ চাচ্ছে। আর দাম দিচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
মা লাগা গরু দেখো, ছবি তো তোলেন ঠিকই, কি মিথ্যে কথা না গা।
হ্যাঁ গরু তো গরু তো ফ্রেম ভালো। এই যে এটি, এই পাশে কিন্তু আর একটা আছে দর্শক, ক্রস। চাচা দুই দাঁত মনে হয় না? না দাঁতে আসিনি এখনো।
দুই দাঁত না বা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত হচ্ছে,
ওই দিলো একটা, ওই একটা দিলো এলাই।
চার দাঁত বয়সের গরু নিছেন? কাকার থেকে একটা নিয়েছেন।
হ্যাঁ ওই একটা দিছি। কত দেয় ওরা গরু পিস করে দেখো, বাপেরটা বেশি হয়ে গেল। আমার আর গরু নেই ভাই, একটা গরু নেই।
কত শেষ দাম কত দিলেন এটা?
কবরি চাচা কবি এলা।
কত বলছেন?
বাউান্ন
বাহান্ন। শেষ দাম কত চাই এটা?
ষাট
ষাট চাচ্ছে, বাহান্ন, অনেক ব্যবধান তো এখন।
পাঁচ হাজারের বাড়ি
পাঁচপান্নর বাড়ি দিচ্ছে দর্শক। এখনও কিন্তু আমদানি একবারে ভরপুর একটা হাট আছে। আমরা কিন্তু পড়ন্ত বিকালে ভিডিওটা করতেছিলাম। এই যে এই পাশে কিন্তু গাভীর ভিডিওগুলো হয়, গাভী কিন্তু একবারে ফাঁকা। স্যার স্যার
লেস তো আমার তো লস নেই। দশটা গরু পাঁচটা পাঁচটা করে দুজনে গেলে এক গাড়ি আমার হাফ হাফ হয়ে গেল, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হবে ইনশাল্লাহ ভাই। ও ভাই ইনশাল্লাহ বাড়িতেও যাওয়া পারলেন না, এই দিক থেকে আসি এইদিকে আসিয়েন আল্লাহ যদি।
ইনশাল্লাহ নেন। আপনার বাড়ি আপনার বাড়ি যাওয়া লাগলে কুড়ি নামা লাগে
আমার বাড়ি ফুলবাড়ির নামা লাগবে।
ফুলবাড়ি।
হ্যাঁ আমার বাড়ি তো স্বপ্নপুরের সামনে।
হ্যাঁ
হয়
ভাই কি মন খারাপ করে দিলেন নাকি লাস্ট টাইমে?
না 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 সমস্যা নেই।
সমস্যা নাই, গাড়ি তো লোড হয়ে গেল ভাই।
হ্যাঁ
হ্যাঁ গাড়ি লোড হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
একবারে হাটও তো একবারে শেষ সময়, কোনো গরু নাই কিন্তু হাট
হ্যাঁ
হাটও শেষ সময়, আমরাও শেষ সময়
দর্শক।
তে ভাই আল্লাহ হাফেজ।
দেখি। ওকে আল্লাহ হাফেজ।
ও ভাই দোয়া করিয়েন, আপনি বড় ভাই মানুষ, যেন সবার মাঝে এইভাবে চলতে পারি ভাই।
দেখি এরপরে সব সব টোটাল হিসাব করার পর দেখি কী অবস্থা, পরে আমার ওদিকের পর এদিকে পড়তে হিসাব করে তারপরে দূরে তাহলে বুঝছেন না।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ও ইনশাল্লাহ যান, আল্লাহ ভরসা।
এই কমসে কম তিনশো কিলো তিনশো কিলো দূরে যাচ্ছি।
ও ভাই এই চার ইঞ্চি কপাল কেউ খাইতে পারবে না
এখন যদি যাচ্ছে এই দিক থেকে নিয়ে যদি যাচ্ছে গরু প্রতি যদি এক হাজার টাকা যদি প্রফিট যদি না পাই আমি ওদিকের কেনা বেচার মধ্যে কি কেনার মধ্যে, তাহলে এত দূর আসার লাভ নেই।
ইনশাল্লাহ। ও ভাই যে গরুগুলো গরুগুলো যে গরুগুলো কিনছেন সবগুলো মনে করেন যে চার মণ সাড়ে চার মণ ধরার একটা মাপে গরু কিনে হয়েছে। ছোট গরু মনে করেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ভাঙ্গি তো গরুই আপনার পছন্দ হচ্ছে না।
ঠিক আছে ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম, থাকেন আপনার মতন
ভালো থাকেন না।
ভাই আল্লাহ হাফেজ।
আপনারা কাজ চালান।
ঠিক আছে ভাই, দোয়া।
বড় ভাই মানুষ এরা মাথা আমার শক্তি দিয়ে দাও ভাই, আল্লাহ
তাহলে সালাম ভাই নওগাঁ থেকে এসেছিলো তাই না, আত্রাই থেকে।
জি ভাই জি জি
এরকম সহযোগিতাগুলো তো বরাবর মতো দিচ্ছেনই, দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যে দিল্লি থেকে আসুক।
ঠিক আছে, নাম্বারটা একটু নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two eight three six zero
Zero one seven two eight three six zero
বাবা।
seven three four.
seven three four. ঠিক আছে।